sumi mog বছর কুড়ি একুশের সাবালিকা মেয়েটিকে ইতিমধ্যেই রাজ্যের লক্ষ লক্ষ মানুষ চিনে গেছেন। আগরতলা রাধানগর বাসস্ট্যান্ডে সুমিকে খুঁজে পাওয়া, সেখানেই বিগত আড়াই বছর যাবৎ রয়েছে সুমি। বাড়ি দক্ষিণ tripura র মনুবনকুলে। কিভাবে সুমি এখানে এলো, কেনই বা সে হয়ে উঠল আলোচনার কেন্দ্রবিন্দু, আজ থেকে ঠিক পাঁচ মাস আগে সেই নিয়েই আমরা khabare pratibad চ্যানেলে একটি প্রতিবেদন পেশ করি। পড়াশোনা করতে আগরতলায় আসা sumi mog কিভাবে অচিরে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ে সেটাও আমরা সবার কাছে প্রকাশ করি খবরের মাধ্যমে। আর সেই খবর পৌঁছে যায় রাজ্যের প্রশাসনের হাতেও। অতপর দীর্ঘ প্রায় পাঁচ মাস পর মাননীয় মহামান্য আদালতের নির্দেশে ডিস্ট্রিক্ট লিগ্যাল সেল অথরিটি এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যৌথ প্রয়াসমূলে সুমি মগের পরিবারের সাথে যোগাযোগ সাধন করে তাকে তার পরিবার পরিজনদের হাতে সঁপে দেওয়া হয়। নিজের পরিবারের কাছে ফিরতে পেরে আনন্দে যেন আত্মহারা হয়ে পড়ে sumi mog. তার এই অস্থির ও অনিশ্চয়তাপূর্ণ জীবনের যেন শেষ হলো আজ। এক নতুন জীবনের দিকে অগ্রসর হতে চলল সুমি। তাকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলতেও যথেচ্ছভাবে প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
খবরে প্রতিবাদের জন্যে আজ একটা বিশেষ দিন। তার কারণ আজ থেকে ঠিক পাঁচ মাস আগে আমরা রাধানগর বাস স্ট্যান্ডের সুমি মগের একটা গল্প আপনাদের কাছে তুলে ধরেছি। আমরা খুবই খুশি যে আমাদের এই খবরের জেরে রাজ্যের প্রশাসন বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখেছেন এবং রাজ্যের লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে, তার পাশাপাশি সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সহযোগিতায় আজ সুমি মগকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সুমি মগের ভাই বৌদি ওনারা এসছেন মনু বনকুল থেকে, তার পাশাপাশি যারা সহযোগিতা করেছেন প্রত্যেকেই এখানে রয়েছেন। প্রথমে আমরা সুমির সাথে কথা বলবো। সুমি, কেমন লাগছে?
ভালো।
আজকে বাড়ি ফিরে যাবে, ভালো লাগছে?
হুম।
এই যে তুমি এখানে এত বছর ধরে এত কষ্ট করে আছো, এই যে এখন বাড়িতে ফিরছো, এই যে সবাই এত সহযোগিতা করলো, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাবে?
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আমরা মূলত কথা বলবো যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদের সাথে। ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
মৃগা দাশগুপ্তা ধর, আমি সাব ডিভিশন লিগ্যাল সার্ভিসে আছি। আচ্ছা, আমি আমরা অথরিটি স্যার যেদিন থেকে আমরা এই বিষয়টা নিয়ে আসারা, মানে আমরা খবরাখবর নিতে মানে স্যার বলেছেন, ওই দিন থেকেই আমরা এই মিশনে আমি নেমে পড়ি। তো পনেরো ষোলো দিন বা আরও বেশি বলা যায়। তো এতদিন যাবৎ আমি সুমি মগের জন্যে, ওরে বাড়ি পাঠানোর জন্যে যথেষ্টভাবে আমার তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে চেষ্টা করছি। তো আজকে আশা করি এই বিষয়টাতে, এই মিশনটাতে আমরা সাকসেস হব, এই আশা করি।
আপনাদের এই উদ্যোগে আর কারা কারা রয়েছেন যদি তাদের একটু পরিচয়?
হ্যাঁ, আমাদের মধ্যে আছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস থেকে আছে রীতা সেনগুপ্তা, আছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস থেকে ক্ষীরমোহন সরকার, ওনারা আছেন, ওনাদের থেকে তো ওনারা আমাদের সাথে একসাথে আমরা সবাই কাজ করছি আর কি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকেও রয়েছেন। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম কাবেরী দেবনাথ।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? একটা সামাজিক একটা দায়িত্ববোধ নিয়ে আপনারা কাজটা করছেন, এই যে আজকে এই সাকসেসটা প্রত্যেকেরই সাকসেস, কি বলবেন?
না, এটা তো খুব ভালো, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করে একটা মেয়েকে ভালো দিকে নিয়ে যাচ্ছে, এটা তার গর্বের বিষয়। মেয়েটা বাড়িতে ফিরে যাচ্ছে, ভালো হওয়ার চেষ্টা করছে, এটা আমাদের কাছে কাম্য যে একটা খারাপ দিক থেকে ভালো দিকে যাওয়ার চেষ্টা করছে।
স্বাভাবিকভাবেই। এবং তার পাশাপাশি আমরা আরও একজনের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেব, যার সহযোগিতা ছাড়া কিন্তু আজকে এই কাজটা করা সম্ভব হতো না। মনু বনকুল থেকে যিনি রয়েছেন পঞ্চায়েতের, ওনার পরিচয়টা একটু দিয়ে দেবেন। আপনার নাম?
আপন tripura.
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি সাবরুম পিএলবি থেকে, সাবরুম থেকে এসেছি।
বিশেষ করে ওনার সহযোগিতায় কিন্তু sumi মগের বাড়ির লোকের খোঁজ পাওয়া যায় এবং ওনাদের সাথে যোগাযোগ করে আজ sumi মগকে আমরা ফিরিয়ে দিতে পারছি তার বাড়িতে, তার পরিবারের কাছে। তার ভাই রয়েছেন, বৌদি রয়েছেন, আপনাদের সাথে একটু কথা বলবো। বোন কত বছর ধরে বাড়ির বাইরে?
হয়েছে প্রায় দুই বছর।
তার সাথে এত বছর যোগাযোগ ছিল না?
যোগাযোগ ছিল তো আবার না।
আজকে বোনকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলবেন, ভাই হিসাবে কেমন লাগছে?
মোটামুটি ভালো, ফিরে নেওয়ার জন্য।
আমরা এটুকুই বলতে চাইবো, আমরা আমাদের তরফ থেকে যথেষ্ট চেষ্টা করেছি, আমাদের খবরের জেরে বা আপনাদের প্রত্যেকের সহযোগিতা মূলে আজকে sumi mog তার বাড়িতে ফিরে যেতে পারছে। এবং এর পাশাপাশি যারা সহযোগিতা করেছেন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন, লিগ্যাল সার্ভিস অথরিটি, প্রত্যেকের কাছে আমরাও কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করব যে আপনারা প্রত্যেকে এতটা সহযোগিতা করেছেন বিষয়টাতে। সমাজের এই ধরনের ঘটনাগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরার এবং মানুষকে সহযোগিতা করার অবশ্যই চেষ্টা করে থাকি। আপনাদের আশেপাশে এই ধরনের ঘটনা থাকলে অবশ্যই আমাদেরকে জানান, আমরা এইভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আবারও প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি প্রতিবেদনটি। নমস্কার।